নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল স্নান টান করে আমরা রেডি। আর এইদিকে দেখছি শ্বশুর শাশুড়ি আর বরমশাই মিলে লেগে পড়েছেন রান্নার তোড়জোড়ে। আর এই যে বোন আর ভাইয়ের খুনসুটি হয়ে শুরুও হয়ে গেছে। আজকে এত তোড়জোড় কিসের? আজকে তোড়জোড়ের কারণ হচ্ছে আজকে ছোট্ট সোনা মাটার নুন ভাত, মামার বাড়িতে এসেছে, মামার বাড়ীতে নুন ভাত খেতে। তো এইদিকে মেয়েটাকে স্নান টান করিয়ে আমরা জামা টামা পরাতে লেগেছি। একটু মাঝে কান্নাকাটি করছিল, তাই ওকে একটু চুপ করাচ্ছিলাম, ওরে আমার সোনা মা বলে। আর এইদিকে আমার মেয়ে তখন ওকে টানা হিচড়া করছিলো বলে ওকে বকলাম যে কেন বুনুকে অমন করছো, বুনু কাঁদছে না। তারপর আবার বুনুকে দেখে যে মা বুনুকে কী করছে, এত সুন্দর করে সাজাচ্ছে কেন? এই যে ছোটো মাটাকে সাজাতে খুব জ্বালা হচ্ছিলো, কিছুতেই মাথাতে সুন্দর করে কলকা করতেই দিচ্ছিল না। এর আগের দিন ও সুন্দর করে কলকা করতে দিয়েছিলো, কিন্তু এবার কিছুতেই করতে দিচ্ছে না। যাই হোক, কোনো রকমভাবে জোর করে ধীরে সুস্থে মেয়েটাকে সাজানো কমপ্লিট করব। দেখতে পাচ্ছ তোমরা, ওকে জামাটা পরানোর আগে একটা ভেতরে গেঞ্জি পরিয়ে দিলাম, কারণ জামাটা তো সিনথেটিকের, গাটা জ্বালা করবে, সেজন্য ভেতরে একটা গেঞ্জি কাপড়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এদিকে মানুষ করা মানে ছোটোবেলায় সেই পুতুল খেলার মতন, সেই পুতুল ছেলেকে যেমন স্নান করাতাম, জামা পরাতাম, এখন বাস্তবে সেই জিনিসটা করছি। মেয়েরা ছোটো থেকেই যে সংসারী, সেটা এখন বড় হওয়ার পর ভালোভাবেই বুঝতে পারছি। ছোটোতে পুতুল নিয়ে সংসার করা, বড় হয়ে এই যে ছোটো ছোটো পুতুল হেঁটে চলে বেড়ানো পুতুল নিয়ে সংসার করা। তো দেখো তো আমার ছোট্ট আরেকটা মাকে কেমন লাগছে, একদম পুতুল পুতুল লাগছে না? আর লাল রঙের লেহেঙ্গা পরে তো খুবই সুন্দর লাগছিল মেয়েটাকে। তো দেখি ওদিক থেকে সব জিনিসপত্র নিয়ে আসি, মাটাকে সাজাবো। আর এইদিকে মেয়ে বাবা মিলে দুজন মিলে বসে আছে। ওর বাবা ছুটিতে এসেছে, 2 মাসের ছুটি এবার একবারে কাটিয়ে যাবে, অনেক দিন পর এসেছে। মাঝে ওই টুকটাক এসে চলে গেছিলো, সেভাবে আসা হয়নি বাড়ির দিকে। এবার বাড়ির দিকে এসে দেখেছে। আর এই যে সব হয়ে গেছে কমপ্লিট, বুনুকেও সাজিয়ে দিয়েছি, আর এই যে দিদিভাইটাকেও সাজিয়ে দিয়েছি, এটা ছোট্ট দিদিভাই, ওকেও সাজিয়ে দিয়েছি। আর এই যে বেলুন দিয়ে বাইরেটা সুন্দর করে সাজানো আছে, সবাই বসে আছে, খেলা করছে। আর মেয়ে, আমার মেয়ে বেলুন নিয়ে খুব খুশি। ও না বেলুনগুলো চেপে ধরে জোর করে ফাটিয়ে দেয়, বেলুন নিয়ে খেলতেও পছন্দ করে। এই যে দেখো তো আমার ছোট্ট মাটাকে কেমন লাগছে। আর এদিকে শুরু হয়ে গেছে নুন ভাতের পর্ব। কত খাবার, মেয়েটা তো হাঁ করে হামলে পড়েছে। এই যা, ওকে খাওয়ানোর অপেক্ষা না, ও নিজে নিজেই সব খাবার খেয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, ও হাত দিয়ে নেড়ে নেড়ে আস্তে আস্তে সব খাবার মুখে ভরে নিচ্ছে। দেখতে পাচ্ছ, হাত থেকে কেড়ে নিলে আবার কান্নাও করছিল। এই জিনিসগুলোই তো স্মৃতি হয়ে থেকে যায় সারা জীবনের মতন। আমার মেয়ে তো মাছের মাথা হাতে করে ধরে খাচ্ছিল, কিছুতেই ছাড়ছিল না। আর মামার বাড়িতে গিয়ে মিষ্টি নুন খেতে হয় মামার বাড়িতে, উনি মিষ্টি খাচ্ছিল। তো এখানে পর্বটা আমার সমাপ্ত হলো। সবাই ভালো থেকো।